বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যার ফলে আগামী 3 দিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মানিকগঞ্জ সহ সারা দেশের আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত মৌসুমী নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর অন্ধ্র দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করেছে এবং এটি বর্তমান দক্ষিণ উড়িষ্যা ও তৎসংলগ্ন এলাকায় স্থল নিম্নচাপ আকারে অবস্থান করছে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। স্থল নিম্নচাপের কেন্দ্রস্থল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থায় রয়েছে। ফলে দেশের বিভিন্ন বিভাগে বৃষ্টি ও ভারী বৃষ্টির আশঙ্কার খবর জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মানিকগঞ্জের আকাশের মেঘ বিশ্লেষণ অনুযায়ী আগামী 3 দিন অর্থাৎ বৃহস্পতি, শুক্র ও শনিবার মানিকগঞ্জের আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এ সময় রোদের কাছ থেকে বিরত থাকুন।